কিছু বাস্তব কাহিনী যেন রূপকথার কাহিনীকেও হার মানায়, তেমনই এক কাহিনী নিয়ে আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক সময়ের জনপ্রিয় নায়িকা বনশ্রীর কথা হয়তো অনেকেরই মনে আছে। সেই বনশ্রী এখন রাস্তায় হেঁটে হেঁটে বই বিক্রি করেন আর থাকেন বস্তিতে। বনশ্রী অভিনীত প্রথম ছবি সোহরাব রুস্তম মুক্তি পায় নব্বই দশকে। ছবিটি প্রযোজনা করেন সেই সময়ের প্রভাবশালী প্রযোজক ফারুক ঠাকুর। আর সেই ছবিতে বনশ্রীর বিপরীতে নায়ক হিসেবে অভিনয় করেছিলেন নায়ক ইলিয়াস কাঞ্চন। হিট করা সেই সোহরাব রুস্তম ছবি রাতারাতি বনশ্রীকে এনে দিয়েছিল তারকা খ্যাতি। এরপর একে একে বনশ্রী অভিনয় করেন আরও বেশ কয়েকটি ছবিতে। তবে সবকটি ছবির প্রযোজক ছিলেন ফারুক ঠাকুর নিজে, কারণ ফারুক ঠাকুর বনশ্রীকে ঢাকাই ছবিতে নিয়ে আসেন। কিন্তু ফারুক ঠাকুর এই অচেনা মেয়েটির পিছনে কেন কোটি কোটি টাকা বিনিয়োগ করেছিলেন এ নিয়ে চারিদিকে তখন ছিল বেশ কানাঘুষা। কেউ কেউ বলতেন বনশ্রী ছিলেন ফারুক ঠাকুরের বিবাহিতা স্ত্রী, কেউ বলতেন প্রেমিকা। তবে এ নিয়ে তারা কখনো কোনো কথা বলেননি। তবে তিনি নিজ বলের বাইরে কখনো বনশ্রীকে কাজ করতে দিতেন না। এ নিয়ে বনশ্রীর মনে ক্ষোভ থাকলেও ফারুক ঠাকুরের ভয়ে মুখ ফুটে কিছু বলতেন না। তাই বনশ্রীর পক্ষে সীমিত কয়েকটি ছবির বেশি করা হয়নি। বনশ্রীর মুক্তি পাওয়া আরও দুটি ছবি হল নেশা ও মহাভূমিকম্প। নির্মাণাধীন ছবি ছিল প্রেম বিসর্জন, নিষ্ঠুর দুনিয়া ও ভাগ্যের পরিহাস। এই ছবিগুলো কখনোই আলোর মুখ দেখেনি। বনশ্রী থাকতেন মোহাম্মদপুরের একটি আলিশান বাড়িতে। বিলাসিতারও কোনো কমতি ছিল না সেখানে। কিন্তু এত সুখ হয়তো তার ভাগ্যে সয়নি। ফারুক ঠাকুর এবং বনশ্রীর সম্পর্ক যখন বেশ রমরমা, ঠিক তখনই ঘটে দুর্ঘটনাটি। গুলশান এলাকার একটি জমি নিয়ে কিছু লোকের সঙ্গে ফারুক ঠাকুরের মতবিরোধ ছিল। একদিন তিনি বনশ্রীকে নিয়ে গুলশানে যান। ওই জমিটি বনশ্রীর নামে লিখে দেওয়ার কথা ছিল বলেও শোনা গিয়েছিল। জমিতে তারা পৌঁছতেই সেখানে আসে বিরোধী পক্ষ। বাকবিতণ্ডার এক পর্যায়ে ফারুক ঠাকুর প্রতিপক্ষকে লক্ষ্য করে গুলি ছুড়লে ঘটনাস্থলেই মারা যায় একজন। সেখান থেকে বনশ্রীকে ফেলে তিনি পালিয়ে যান। সে যে ফারুক ঠাকুর পালিয়ে আত্মগোপনে চলে যান, সেখান থেকে আজ পর্যন্ত তিনি আর প্রকাশ্যে আসেননি। সে সময় একজন প্রভাবশালী মন্ত্রীর সহযোগিতা পেয়েছিলেন বলেই তিনি আর গ্রেপ্তার হননি বলে গুঞ্জন ছিল। এরপর থেকে শুরু হয় বনশ্রীর জীবনযুদ্ধ। ফারুক ঠাকুরের ঘটনাটিকে কেন্দ্র করে কোনো নির্মাতাও বনশ্রীকে ছবিতে নেওয়ার ব্যাপারে আগ্রহ হননি। ঠাকুরবিহীন বনশ্রী এরপর ধানমন্ডিতে একটি বিউটি পার্লার করেন, কিন্তু সেই ব্যবসাও তিনি বেশি দিন টিকিয়ে রাখতে পারেননি। আবারও শুরু হয় তার নতুনভাবে জীবনযুদ্ধ। এই সময় তার পরিচয়ের পরিধি বাড়তে থাকে দেশের প্রভাবশালী ব্যবসা মহলের সঙ্গে। একজন বাঘা ব্যবসায়ী ও রাজনীতিকের সঙ্গে কেটে যায় তার অনেক দিন। এই সময় তিনি মোহাম্মদপুরের নূরজাহান রোডের একটি বাড়িতে থাকতেন। এখানেও তিনি প্রাচুর্যের জীবনযাপন করেছেন, তবে আগের তুলনায় বেশ কম। তবে তার কোনো জীবনই বেশি দিন স্থায়ী হয়নি। তার দুঃখের দিন শুরু হওয়ার পরপরই পরিবারের লোকজনও ক্রমশ সরে যেতে শুরু করেন পাশ থেকে। অসহায় হয়ে পড়ার পর তিনি বিয়ে করেন। একটি সন্তান হওয়ার পর স্বামীও তাকে ছেড়ে চলে যায়। জীবিকা নির্বাহের সকল পথ বন্ধ হয়ে যাওয়ার পর সন্তানটিকে কোলে নিয়ে শুরু হয় তার ভিক্ষাবৃত্তির জীবন। রাস্তায় নেমে আসেন বনশ্রী। ফুটপাতে বই বেচে, বাসে হকারি করে কোনো রকমে সন্তান নিয়ে একসময় রঙিন পর্দার জীবন কাটানো বনশ্রী একজন ফুটপাতের হকারে পরিণত হন।
মাসখানেক আগে এফডিসি শিল্পী সমিতিতে সাহায্য চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু কোনো শিল্পী তার দিকে মুখ ফিরিয়ে তাকাননি। শিল্পী সমিতির বর্তমান সভাপতি শাকিব খানের সঙ্গে যোগাযোগেরও চেষ্টা করেছেন তিনি, কিন্তু তার নাগাল পাওয়া বনশ্রীর পক্ষে অসম্ভব। সাধারণ সম্পাদক মিশা সওদাগরের কাছেও সাহায্য চেয়ে কোনো লাভ হয়নি। তাই অসুস্থ সন্তানের চিকিৎসা এবং খাবার জোগানের জন্য আজ তিনি রাস্তায় নেমেছেন।